অ্যাপাচি আরটিআর গাড়ি, তাদের এই গাড়িটি পছন্দ এবং আমাদের এইখান থেকেই গাড়িটা নিবে। Khulna আরো শোরুমে দেখছে তারা, দেখে আমাদের এইটা দেখে মোটামুটি গাড়িটাও ভালো, দামেও মোটামুটি ভাইদের পছন্দ হয়েছে। তাদের পছন্দ মতো আমাদের এই অ্যাপাচি গাড়িটা দিতে পেরে আসলে আমাদের ভালো লাগছে। তারা দূরের থেকে কষ্ট করে আসছে। কি অবস্থা, গাড়ি পছন্দ হয়েছে আপনার?
জি জি, গাড়ি পছন্দ হয়েছে অবশ্যই।
Khulna থেকে এই অবস্থা, এত কষ্ট করে আসছেন, আসে কি দেখলেন আমাদের এখানে?
সব থেকে ভালো লাগছে, খুব পরিবেশ ভালো, আর বিশেষ করে খান মোটরসের স্বত্বাধিকারীর সাথে কথা বলে ভালো লাগছে, যার কারণে আমি Khulna থেকে এসে এই মোল্লারহাটের থেকে গাড়ি নিলাম। আমার গাড়ি পছন্দ হয়েছে।
এখানে লোকজন আরো আসতে পারে আপনার Khulna এদিক সেদিক?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ আসা যায়। এখানে এদের ব্যবহার ভালো। আপনারা যারা এই রিভিউ দেখছেন আপনারা আসবেন এখানে, আহ, সাশ্রয় মূল্যে গাড়ি পাবেন আশা করি।
কাকা কি অবস্থা আপনার?
হ্যাঁ, ভালো।
গাড়ি পছন্দ হয়েছে তো? আপনার বাইরে গাড়ি দিলেন একটা।
হ্যাঁ, খুবই পছন্দ। হ্যাঁ, খুবই পছন্দ হয়েছে।
আচ্ছা
এখানে আসার মতন পরিবেশ আছে।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ কাকাদের। দর্শক যে যেখান থেকে দেখছেন চলে আসবেন আমাদের খান মোটরসে। আমাদের লোকেশন Bagerhat Mollahat থানার সাথে। ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ।